Kolkata news, বাংলায় খবর, বাঙালির খবর।
প্রেস কর্নারে এসছি নিজের তাগিদে, বিবেকের আহ্বানে। গত 2 সপ্তাহ ধরে সমগ্র দেশে, পশ্চিমবাংলায় আরজিকরের ঘটনা প্রবাহকে নিয়ে একটা উত্তাল আন্দোলন শুরু হয়েছে। একজন চিকিৎসক ধর্ষিতা হয়েছেন এবং নারকীয়ভাবে তাকে হত্যা করা হয়েছে। তিলোত্তমাতে তিলোত্তমা নিহত হয়েছেন। জীবনানন্দ বলেছিলেন কল্লোলিনী তিলোত্তমা। সেই কল্লোলিনী তিলোত্তমা হত্যার পরে কলকাতা এবং সারা রাজ্য, কুচবিহার থেকে কাকদ্বীপ আবার উত্তাল হয়ে উঠেছে। আমি বিবেকের আহ্বানে বেশ কিছুদিন থেকে লক্ষ্য করছি, রাজ্য প্রশাসন, রাজ্য সরকার অনেক সময় অন্যায়কারীকে, দুর্নীতিপরায়ণদের আশ্রয় দেওয়ার জন্যে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট পর্যন্ত দৌড়চ্ছেন, যেটা বেদনাদায়ক। শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আমার পূর্ণ শ্রদ্ধা আছে। ব্যক্তিগতভাবে তার সঙ্গে আমার কোনো বিরাগ ভাজনের বিষয় নেই, বিতৃষ্ণারও বিষয় নেই। কিন্তু বিষয়টা হলো রাজ্য জুড়ে আইন শৃঙ্খলার অভাব। এটা একটা রাজনৈতিক দলের সঙ্গে আরেকটা রাজনৈতিক দলের লড়াই হিসেবে আমি দেখিনি, বা এক দল তার পদত্যাগ দাবি করছেন সেই রাজনৈতিক দৃষ্টিকোণ থেকেও দেখছি না। আমি মনে করছি পশ্চিমবাংলার সমাজটাই অনেকটাই নষ্ট হয়েছে, পচে গলে গেছে, যে সমাজে নারকীয় হত্যাকাণ্ড, ধর্ষণ যখন তখন হচ্ছে, চিকিৎসকের পর্যন্ত নিরাপত্তা নেই। মুখ্যমন্ত্রী 2016 সালে নিজে হাতে আমাকে বঙ্গরত্ন পুরস্কার তুলে দিয়েছিলেন শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে। আমি ব্যথিত, মর্মাহত, দুঃখিত ও লজ্জিত বাংলার বর্তমান ঘটনা প্রবাহে। আমি বঙ্গরত্ন প্রত্যাখ্যান করছি, প্রত্যাহার করছি। এর প্রতিবাদে যে তিলোত্তমার আত্মা শান্তি লাভ করুক, ওর পিতামাতার অন্তরে শান্তি আসুক, আবহমানকালের বাংলা, বাঙালি, বঙ্গবাসী যারা মাঠে ময়দানে নেমে আজকে আন্দোলন করছেন, তাদের প্রতি সহমর্মিতা বশতই আমি প্রতিবাদ স্বরূপ অসুস্থতার কারণে নিজে রাস্তায় নামতে পারছি না, আমি বঙ্গরত্নটা প্রত্যাখ্যান করে আমার প্রতিবাদ জানালাম। আমাকে 1 লক্ষ টাকার একটা চেক দেওয়া হয়েছিল বঙ্গরত্নের সাম্মানিক হিসেবে। আমি আগামীকাল ট্রেজারি অফিসারের সঙ্গে কথা বলবো। যে অ্যাকাউন্ট থেকে দেওয়া হয়েছিল সেটার নাম উত্তরবঙ্গ উৎসব কমিটি, ওটা স্থায়ী অ্যাকাউন্ট কিনা আমার জানা নেই। যদি স্থায়ী অ্যাকাউন্ট হয়ে থাকে আমি খোঁজ নিয়ে সেখানে আগামীকালই 1 লক্ষ টাকার চেক জমা দিয়ে দেব। অথবা যদি সেই অ্যাকাউন্টটি বর্তমান না থাকে তাহলে কীভাবে টাকাটা ফেরত দেওয়া যায় সেটা আমি ট্রেজারি অফিসারের কাছ থেকে একটু বুঝে নেওয়ার চেষ্টা করব। আমার অন্তরাত্মায় বেদনা, মমতা বন্দ্যোপাধ্যায় সমাজ কল্যাণমূলক অনেক কাজ করেছেন যা এশিয়া মহাদেশে অনেক রাষ্ট্রনেতাই করতে পারেননি, সেজন্য তিনি খ্যাত হয়ে থাকবেন। কিন্তু পাশাপাশি একথাও বলতে হয়, তার বহু সিদ্ধান্ত বাঙালি জাতি আত্মঘাতী বলে মনে করছে। নীরদ সি চৌধুরী একদিন লিখেছিলেন আত্মঘাতী বাঙালি। আমিও বলবো মাননীয় মুখ্যমন্ত্রী সিদ্ধান্তগুলো আত্মঘাতী হচ্ছে, যে বাঙালি আজ উত্তাল হয়ে রাস্তায় নেমেছে। আবারও বলছি, এটা রাজনৈতিক লড়াই নয়, এটা সমাজ পরিবর্তনের লড়াই, ইনহিউম্যানিটির সঙ্গে হিউম্যানিটির লড়াই, হিউম্যানিটির সঙ্গে ক্রুয়েলিটির লড়াই, মনুষ্যত্বের সঙ্গে অমানবতার লড়াই। আমি এভাবেই ব্যাপারটাকে দেখেছি এবং আমার সহমর্মিতা জানানোর জন্যে এই রাজ্যের তৃতীয় সর্বোচ্চ পুরস্কারটি প্রত্যাখ্যান করা ছাড়া আর কোনো পথ বিকল্প ছিল না। আমি মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছি না, সরকারের পদত্যাগও দাবি করছি না, কিন্তু আমি এটা দাবি করছি যে নৈরাজ্যের অবসান ঘটুক, রাজ্যে ফিরে আসুক শান্তি এবং শৃঙ্খলা, মানুষ আবার বলুক যে আবহমানকালের বাংলা ও বাঙালি বেঁচে আছে, জেগে আছে এবং তারা জেগে থাকবে ন্যায়ের সঙ্গে, তারা কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করবে না।
সম্পূর্ণ।
এইটুকুই বলবার ছিল।
আমার একটাই প্রশ্ন, আমার একটাই প্রশ্ন।
নিশ্চয়ই।
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।